নমস্কার, আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। আপনারা জানেন যে বিগত কয়েকটা ভিডিওতে আমি class দশম শ্রেণীর যে দশ নম্বর মানচিত্র থাকে তার কিছু টপিক আমি ভিডিওতে আলোচনা করে দিয়েছি এবং আজকে আমার টপিকের আলোচ্য বিষয় হচ্ছে ভারতের কৃষিকাজ। অর্থাৎ ভারতের কৃষিকাজ হচ্ছে ধান, গম, আখ, কার্পাস যে সমস্ত অঞ্চলগুলো থাকে সেই সমস্ত তথ্য আমি আজকে কিছু বিষয় মানচিত্রে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু তালিকা তৈরি করে দিয়েছি এবং সে তালিকাগুলোকে আমি এখন একের এক পরপর মানচিত্রে দেখাবো। তো প্রথমেই আমি করেছি দেখুন আমাদের ভারতের ধান গবেষণাগার, এটা শর্ট কোশ্চেনও খুব ইম্পর্টেন্ট এবং মানচিত্রতেও খুব ইম্পর্টেন্ট। না, ভারতের ধান গবেষণাগার আছে কোথায়? না, যে আমাদের রাজ্য উড়িষ্যা, সে উড়িষ্যার কটকে। তো তাহলে আমাদের ধান গবেষণাগার হচ্ছে ঠিক আমাদের যে উড়িষ্যা, উড়িষ্যার ঠিক কটকে হচ্ছে বলতে পারি আমরা হচ্ছে ধান গবেষণা কেন্দ্র। যাক, আমি এটা এক নম্বর লিখে দিচ্ছি, সুবিধা হবে। আচ্ছা, দু নম্বর আছে পশ্চিমবঙ্গের ধান গবেষণা কেন্দ্র। এবার আমাদের পশ্চিমবঙ্গের ধান গবেষণা কেন্দ্র হচ্ছে আমাদের চুঁচুড়া। আমাদের চুঁচুড়া আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গের ধান গবেষণা কেন্দ্র হচ্ছে দু নম্বর লিখে দিলাম। তাহলে এক নম্বর দেখালাম হচ্ছে ভারতের ধান গবেষণাগার হচ্ছে উড়িষ্যার কটক, দু নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের ধান গবেষণা কেন্দ্র চুঁচুড়া। তিন নম্বর আছে ভারতের প্রধান গম বলয় কি আছে? উত্তরপ্রদেশ, পাঞ্জাব ও হরিয়ানা। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে ভারতের প্রধান গম বলয় কি কি আছে দেখতে পাবেন, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ যে আমাদের আছে পূর্ব এই জায়গাটা, এই জায়গাটা এটা পুরোটা হচ্ছে আমাদের হচ্ছে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, এটা হচ্ছে আমাদের প্রধান গম বলয়। এটা হচ্ছে আমাদের কি প্রধান গম বলয়। তারপর আছে আমাদের গম গবেষণা কেন্দ্র। গম গবেষণা কেন্দ্র কিন্তু দিল্লির পুসা, আমরা দিল্লিটা আগের ভিডিওতেও দেখেছি। তো দিল্লি হচ্ছে পুসা, ঠিক এই জায়গাটা হচ্ছে গম গবেষণা কেন্দ্র। তারপর আছে ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল। চা আমরা জানি দার্জিলিং, আসাম চা বিখ্যাত। তো দার্জিলিং এর আছে ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল হচ্ছে টি ভারতের ঠিক হচ্ছে এটা বলতে পারি হচ্ছে আমাদের ভারতের প্রধান হচ্ছে কি বলতে পারি হচ্ছে আছে আমাদের চা উৎপাদক অঞ্চল, মানে এটা পাঁচ নম্বর। তারপর আছে দক্ষিণ ভারতের প্রধান কফি উৎপাদক অঞ্চল। এবার চায়ের পর কফি আসছি, কফি হচ্ছে কি না নীলগিরি পার্বত্য অঞ্চল, অর্থাৎ নীলগিরি যে আছে আমাদের ঠিক এই জায়গাটা হচ্ছে আমাদের হচ্ছে আমাদের হচ্ছে কফি উৎপাদক অঞ্চল, এটা আছে ক নম্বর, ছ নম্বর। আচ্ছা, তারপর খুব ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনও খুব ইম্পর্টেন্ট যে ভারতের কফি গবেষণাগার না কোথায়? চিকমাগালুর, অর্থাৎ আমাদের যে কর্ণাটক আছে সেই কর্ণাটকের চিকমাগালুর হচ্ছে কফি গবেষণাগার, এটা হচ্ছে বলতে পারি চিকমাগালুর। এবার শুধু চিকমাগালুরও পড়তে পারে বা বলতে পারে যে ভারতের কফি গবেষণাগার। আর লাস্ট আছে আট নম্বর, ভারতের প্রধান কার্পাস উৎপাদক অঞ্চল হচ্ছে কি কি? কার্পাস গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ। তো গুজরাট আমরা জানি এখানটা গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, এই জায়গাটা হচ্ছে কি আমাদের আমাদের হচ্ছে কার্পাস উৎপাদক অঞ্চল, মানে আছে কত নম্বর? এটা হচ্ছে আট নম্বর। আর এই আমরা মোটামুটি আজকে ভারতের কৃষিকাজের যে ধান, গম, কার্পাস, এইগুলো আমি মোটামুটি আমাদের আজকে মানচিত্রে দেখালাম। আপনারা ভালো করে এগুলো প্র্যাকটিস করবেন, বারবার প্র্যাকটিস করবেন, যাতে আপনারা পরীক্ষায় যাতে কোনো অসুবিধা না হয়। আজ এই পর্যন্ত, নমস্কার।